আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, basic tech twenty four YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলি পর্ব এক। প্রথম প্রশ্ন, ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমানায় অন্তর্ভুক্ত রয়েছে? সঠিক উত্তর একশো এগারোটি। তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাংলাদেশের ছিটমহলগুলো ভারতের পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? কুচবিহার। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? সঠিক উত্তর ইরান। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। বাংলাদেশে বসবাসকারী উপজাতিদের বড় অংশ মঙ্গোলয়েড। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? বাংলার সর্বপ্রাচীন জনপদ পুন্ড্র। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হয়েছে? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। সর্বপ্রথম বঙ্গর উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। রাজতরঙ্গিনী ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? কলহন। বীর আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? সঠিক উত্তর অ্যারিস্টটল। মহাবীর আলেকজান্ডার কোন শহরে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর ব্যাবিলন। পাটলিপুত্র রাজধানী ছিল মৌর্যদের। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন কাকে বলা হয়? অশোককে। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশ আগমন করেন? ফা হিয়েন। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা বিশ্ববিদ্যালয়।
প্রাচীনকালে এদেশের নাম ছিল বঙ্গ। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর গোপাল। রামসাগর দিঘি কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।